শীতার্ত মানুষের দুঃসহ জীবন শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো। যশোর বোর্ড দু হাজার তেইশ সালে এই প্রশ্নটি এসেছিল। উত্তর, প্রতিবেদনের শিরোনাম শীতার্ত মানুষের দুঃসহ জীবন। প্রতিবেদকের নাম শেখ দুরন্ত। প্রতিবেদন রচনার স্থান মুন্সিপাড়া, ঠাকুরগাঁও। প্রতিবেদন রচনার তারিখ ও সময় বারোই ডিসেম্বর দু হাজার তেইশ সকাল দশটা। শীতার্ত মানুষের দুঃসহ জীবন, এটা হচ্ছে শিরোনাম। মূল অংশ। শীতকালে বাংলাদেশের এক শ্রেণীর মানুষের জীবন ভীষণ দুঃসহ হয়ে ওঠে। মানুষের এসব কষ্ট উপলব্ধি করা যায় শীতের রাতে রেল স্টেশন রেল স্টেশন, মার্কেটের ফুটপাত, বাস স্ট্যান্ডে গেলে। তীব্র শীতে কুকড়ে থাকে মানুষগুলো। অপর্যাপ্ত শীতবস্ত্র, সামান্য আবরণে ভীষণ কষ্টে কাটে তাদের রাত। নিচের পাকা পলেস্টারের ঠান্ডা আর উপর দিয়ে বয়ে যাওয়া শীতের হিম বাতাসে কোনো রকমে গুটিসুটি হয়ে তারা রাত্রি যাপন করে। পর্যাপ্ত শীতবস্ত্র না থাকায় শীতে অবর্ণনীয় কষ্টে ভুগতে হয় তাদের। শীতজনিত নানা রোগে আক্রান্ত হয়। শীতার্ত মানুষগুলো খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণ করে আর সকাল হবার অপেক্ষা করে, কারণ ভোরের রোদেই তাদের একমাত্র ভরসা। ছিন্নমূল উদ্বাস্তু মানুষের জন্য শীতকালটা অভিশাপ স্বরূপ। এ সময় মানব কল্যাণমূলক কিছু সংস্থা তাদের পাশে দাঁড়ায়, শীতের কম্বল বিতরণ করে। তবে সেটা বাংলাদেশের ছিন্নমূল মানুষের সংখ্যায় তুলনায় অপ্রতুল। বাস্তুহীন এই মানুষগুলোর শীতের কষ্ট দূর হয় না। উত্তরের শীতল বাতাস তাদের হাড় হিম করে দেয়। বাংলাদেশে প্রায় সাড়ে এগারো লাখ মানুষ উদ্বাস্তু। তাদের আশ্রয় বলতে একমাত্র ফুটপাত। তাই শীতের সকাল তাদের মনে কোনো মিষ্টি আমেজ তৈরি করে না। কুয়াশা, শিশির তাদের জীবনে কোনো আবেশ সৃষ্টি করে না। তারা সবসময় শীত থেকে রক্ষার উপায় খুঁজতে থাকে। এসব শীতার্ত মানুষের কষ্ট দেখার, উপলব্ধি করার মতো কেউ নেই। দেশের উন্নয়ন ঘটছে, কিন্তু এই অসহায় মানুষগুলোর ভাগ্য উন্নয়ন ভাগ্য উন্নয়ন ঘটেনি। প্রতিবার শীতে তাদের জরাজীর্ণ অবস্থা থেকে উত্তরণের প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবায়নের বেলায় তা শূন্য। শীতকালে এসব মানুষের জন্য সামান্য যে বস্ত্রাদি বা কম্বল প্রদান করা হয় তা তাদের সুফল বয়ে আনে না। তাদের জন্য প্রয়োজন স্থায়ী বন্দোবস্ত, নিরাপদ আবাসন। আমাদের মৌলিক চাহিদার সবগুলো তাদের প্রাপ্য হলেও কোনোটিরই প্রাপ্তি নেই। একই দেশে কোনো মানুষ বিলাসবহুল জীবনযাপন করে, আর কিছু মানুষ বাসস্থানহীন, শিক্ষা, চিকিৎসা সহ নিরাপদ জীবনযাপনের সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাদের কাছে জীবনের দুর্বিষহ সময়গুলো জাতীয় নাগরিক কোনো সুযোগ সুবিধা ছাড়াই পার করতে হয়। অথচ উন্নত বিশ্বে মানুষকে মানব সম্পদ হিসেবে গড়ে তোলা হচ্ছে, আর আমাদের দেশে এখনো বাস্তুহারা মানুষের মাথা গোঁজার ঠাঁইটুকু নিশ্চিত হয়নি। আমাদের প্রয়োজন অসহায় দুস্থ মানুষদের পুনর্বাসন।
তাদের নিরাপদ জীবন নিশ্চিতকরণ। শীতার্ত মানুষের শীতকালের দুঃসহ জীবন দেখে আমরা দুঃখ দুঃখে কাতর হই। তাদের জীবনের কষ্ট লাঘবের স্থায়ী কোনো পদক্ষেপ গ্রহণ করি না, অথচ তাদের জীবনকে সুন্দর করে তোলার দায়িত্ব আমাদের সকলের। বিশেষ দ্রষ্টব্য, প্রতিবেদনের শেষে ঠিকানা সংবলিত বামে প্রেরক, ডান দিকে প্রাপক এবং তার একটু উপরে ডাক টিকিট খাম এঁকে দেওয়া আবশ্যক। সকলকে ধন্যবাদ এত সুন্দর একটি প্রতিবেদনটি দেখার জন্য।